আসসালামু আলাইকুম। এইচএসসি চব্বিশ ব্যাচে যারা আছো, তোমাদের এবছরের অন্যান্য সার্কুলারগুলো দেখতে দেখতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়েটের যে ডিটেল সার্কুলারটা, অর্থাৎ ভর্তি নির্দেশিকা যেটা, সেটাও দেওয়া হয়ে গেছে। এমনিতে তো একটা হচ্ছে যে মেইন যে সার্কুলারটা সেটা তো দেওয়া হয়েছিল, এখানে সব কিছু প্রসপেক্টাস যেটাকে বলে ডিটেলসে আছে। সো আমরা মূলত সেটার জন্য অপেক্ষা করতেছিলাম, যেহেতু এটা পাবলিশ করা হয়ে গেছে আমরা আজকে একটু এটা নিয়ে কথাবার্তা বলবো এবং দেখি তোমাদের যেসব কনফিউশনগুলো আছে সেগুলো ক্লিয়ার করে দেওয়া যায় নাকি। সো দেখো, এখানে মেইন যে ইম্পর্টেন্ট ডেট তার মধ্যে একটা হচ্ছে এই যে অনলাইনে আবেদন শুরু চার ডিসেম্বর দেখা যাচ্ছে, আর অনলাইনে আবেদন শেষ হচ্ছে চোদ্দো ডিসেম্বর। বাকি ডেটগুলো তো সার্কুলারের মধ্যে দেওয়া আছেই, আমরা সেগুলো যখন সার্কুলারের ডিটেলসে যাব দেখে নেব আমরা। ওকে, সো প্রথমে তো বলাই হচ্ছে ভর্তি পরীক্ষা যে হবে এবং হচ্ছে যে এই ব্যাপারগুলো, এটা হচ্ছে ভূমিকা। তারপরে আমরা মেইন কথায় যাই, আসন সংখ্যা নিয়ে বলা আছে, হ্যাঁ সিট নিয়ে বলা। সো এই যে দেখো ইঞ্জিনিয়ারিং যে ডিপার্টমেন্টগুলো আছে শুরুতেই যেগুলোর কথা বলা, ষোলোটি বিভাগে বলা হচ্ছে এক হাজার পঁয়ষট্টিটি আসন, আচ্ছা বুঝলাম। তারপর হচ্ছে যে আর্কিটেকচারে পাঁচ বছর মেয়াদি, এটা তো আশা করি আমরা জানি যে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি হচ্ছে চার বছরের হয়, আর আর্কিটেকচারের জন্য আর কি আমাদের পাঁচ বছর পড়াশোনা করা লাগে। আচ্ছা, এবং অন্যান্য সকল বিষয়ে চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি প্রদান করা হবে। ওকে, গেল। আর হচ্ছে যে এরপর যদি আসি যেই ডিটেলস যে ভাগটা, অর্থাৎ কোন ডিপার্টমেন্টে কতটা করে সিট আছে সেটা এখানে দেওয়া আছে। বাট আমরা ওভারঅল যে নাম্বারটা দেখলাম সেটা হচ্ছে যে মোটামুটি এক হাজার পঁয়ষট্টি, আর ডিটেল যে ভাগটা আছে এটা আমরা এখানে রিডিং পড়ে আর সময় নষ্ট করবো না, এটা তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কোন কোন ডিপার্টমেন্টে কয়টা করে সিট আছে। ওকে, তারপর যদি আমরা সামনের দিকে যাই একটু, এখানে এই যে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, আমরা যেই কথাবার্তাগুলো বলি তার মধ্যে অন্যতম ইম্পর্টেন্ট হচ্ছে এটা, কারণ এই সবগুলো ডেট কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, কোনোভাবেই ডেটগুলো মিস করা যাবে না। ওকে, আচ্ছা, তা আসি আবেদনপত্র অনলাইনে পূরণ ও সাবমিশন শুরু। তাহলে এই ডেটটা কবে দেখা যাচ্ছে? এই যে আমরা একটু আগেও বলে আসছি চার ডিসেম্বর বুধবার সকাল দশটা থেকে দেখা যাচ্ছে। ওকে, তারপর আবেদনপত্র অনলাইনে পূরণ ও সাবমিশন শেষ, অর্থাৎ শুরু আর শেষের ডেটটা অবশ্যই ইম্পর্টেন্ট, শেষ হচ্ছে চোদ্দো ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট। অ্যাজ ইউজুয়াল একটা কথা ভাইয়া সবসময় বলি, আজকে আবার বলতেছি, চার তারিখ থেকে শুরু হওয়ার পরে তুমি অবশ্যই চোদ্দো তারিখ পর্যন্ত অপেক্ষা করবা না, তুমি চেষ্টা করবা জিনিসপত্র সব কিছু যদি রেডি থাকে তাহলে যত আগে আগে অ্যাপ্লাই করা যায়। এমন না যে আগে অ্যাপ্লাই করলে কোনো সুবিধা বা এক্সট্রা অ্যাডভান্টেজ আছে, বাট ডেফিনেটলি চোদ্দো তারিখ পর্যন্ত অপেক্ষা করা দরকার নেই, যাতে কোনো টেকনিক্যাল প্রবলেম হলেও আগেই তুমি হচ্ছে যে অ্যাপ্লাই করে সেগুলো সমাধান করে ফেলতে পারো। ওকে, টাকা জমা দেওয়ার শেষ সময় দেখা যাচ্ছে ওই যে যে সিস্টেমটা থাকে আর কি, একদিন দেখা যায় এক্সট্রা থাকে পনেরো ডিসেম্বর রবিবার বিকাল পাঁচটা পর্যন্ত। আর ভর্তি পরীক্ষা অংশগ্রহণের যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ, অর্থাৎ যেটা শর্ট লিস্টের কথা বলা হচ্ছে সেটা দিবে হচ্ছে ত্রিশ ডিসেম্বর, তাই না, শর্ট লিস্ট যেটা। আর প্রবেশপত্র ডাউনলোড শুরু, এটা হচ্ছে যে এক জানুয়ারি থেকে যে অ্যাডমিট কার্ডটা সেটা তোমরা ডাউনলোড করতে পারো। সো এগুলো সব কিন্তু হচ্ছে বেশ ইম্পর্টেন্ট যেই ডেট সেগুলো। ওকে, আচ্ছা, ভর্তি পরীক্ষার তারিখ ও সময়, এই যে তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এটা তো আগেই জেনে গেছিলে তাই না, এগারো জানুয়ারি শনিবার হচ্ছে ওদের যে ভর্তি পরীক্ষাটা হবে সেটা, এবং সকাল সাড়ে নয়টা থেকে শুরু করে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত, অর্থাৎ আমরা বুঝতে পারতেছি যে তিন ঘন্টার যে ইঞ্জিনিয়ারিং পরীক্ষাটা সেটা হবে। আর আর্কিটেকচার মুক্তহস্ত অঙ্কন বা ফ্রি হ্যান্ড ড্রয়িং যেটাকে বলা হয় সেটা হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ, মানে পনেরো মিনিট ব্রেক দিয়ে তারপর হচ্ছে একটা পঁয়তাল্লিশ পর্যন্ত, অর্থাৎ এটা হচ্ছে একটা এক ঘন্টার পরীক্ষা। আর এরপর দেখা যাচ্ছে যে ভর্তি পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের ওই যে মেরিট লিস্ট মানে প্রকাশ বা আদার্স যেই তথ্যগুলো আছে সেগুলো নয় ফেব্রুয়ারি। ওকে, সো দেখা যাচ্ছে তারিখটা মোটামুটি এক মাসের গ্যাপ, তাই না, এগারো জানুয়ারি, এরপর হচ্ছে নয় ফেব্রুয়ারি। ওকে, আসো আমরা যদি নেক্সটে যাই, এখানে হচ্ছে ভর্তি পরীক্ষার বিষয়সমূহ ও নির্ধারিত নম্বর, খুবই ইম্পর্টেন্ট জায়গা এটা। একটা তো হচ্ছে যে আমার ডেটগুলো ইম্পর্টেন্ট, আরেকটা যে ইম্পর্টেন্ট পোর্শন যে পরীক্ষাটা কীভাবে হবে। সো খেয়াল করো, একটা ব্যাপার একটু তোমাদেরকে মনে করাই দিতে চাই, তোমরা অনেকেই হয়তো পুরাতন যে সার্কুলারটা সেটা দেখছিলা, মানে তাদের এই সার্কুলারটা, মানে এটা তো আমরা প্রসপেক্টাস দেখতেছি, ডিটেলস যেখানে আছে, বাট ওই যে এক পেজের যে একটা সার্কুলার ছিল যেটার ব্যাপারে তোমরা বারবার আপডেট চাচ্ছিলে, আমরা অ্যাকচুয়ালি অপেক্ষা করতেছিলাম ডিটেলটা আসার জন্য ভিডিও করার আগে। সো দেখো সেখানে কিন্তু প্রথমে এই নাম্বারটা কিন্তু এই যে কোয়েশ্চেন নাম্বার ছিল পনেরোটা করে, হ্যাঁ পনেরোটা দশ মার্কস করে দেড়শো সেভাবে ছিল। সো এই কারণে আমি আবার একটু এটা মেনশন করে দিলাম, এটা কিন্তু কর্তৃপক্ষ আপডেট করছেন এবং এখন আপডেটেড সার্কুলার প্লাস এই যে ভর্তি নির্দেশিকা যেটাকে বলা হয় ডিটেলস, দুই জায়গাতেই কিন্তু এটা দেওয়া আছে। কয়টা কোয়েশ্চেন দেখো, পঁচিশটা করে। সো মোটামুটি বলা যায় যে সিকে রুয়েটের যে স্ট্যান্ডার্ড আগে হতো যখন গুচ্ছ হতে ছিল, মোটামুটি অনেকটা সেটার মতোই। সো এখানে বোঝাই যাচ্ছে যে আমাদের এই যে গণিত, তারপর পদার্থবিজ্ঞান, রসায়ন মানে পিসিএম আর কি, এইগুলার কত করে থাকবে পঁচিশ ইন্টু ছয়, তাই না? তাহলে তো হচ্ছে এগুলো কত দেড়শো হয়, রাইট? আর এখানে দেখা যাচ্ছে ইংরেজির জন্য যেহেতু পঞ্চাশ নাম্বার, তাহলে এগুলো থাকবে হচ্ছে দুই করে। সো অবভিয়াসলি এই জাতীয় একটা পরীক্ষায় যে Math, Physics, Chemistry এই তিনটার প্রায়োরিটি ইংলিশের থেকে তো একটু বেশি থাকবেই, তাই না? মার্কস ডিস্ট্রিবিউশন ওরকম। এবং দেখবা যে একটু পর একটা জায়গায় যে বলা আছে ওই যে যেটা হচ্ছে নেগেটিভ মার্কিংয়ের ব্যাপার, সেটা হচ্ছে যে প্রথমে সার্কুলারে ডিটেলসে ছিল না, এখানে আছে সেটা। যেমন এখানে আমরা সামনে গেলেই দেখবো যে কত পার্সেন্ট মার্কস কাটা যাবে, অ্যাজ ইউজুয়াল পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট কিন্তু যার পঁচিশ পার্সেন্ট যত, যেমন হচ্ছে ছয়, ছয়ের পঁচিশ পার্সেন্ট কত হয় ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ এখানে তুমি একটা কোয়েশ্চেন ভুল করলে ছয় তো কাটা যাবে আর ওয়ান পয়েন্ট ফাইভ এক্সট্রা কাটা যাবে, কোনগুলা? সায়েন্সেরগুলা, Physics, Chemistry, Math. কিন্তু ইংলিশেরটা তো একটা নাম্বারে হচ্ছে দুই করে, এখানে তো আর একটা ভুল করলে দুইয়ের মধ্যে দেড় যাবে না, এখানে এইটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যাবে। অর্থাৎ এগুলোর জন্য নেগেটিভটা যদি লিখে দিই, এগুলোর জন্য নেগেটিভ হচ্ছে কত মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ এইটা, আর এইখানে হচ্ছে এইটার জন্য নেগেটিভ হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, তাই না? চার ভাগের এক ভাগ, ঠিক আছে না? হ্যাঁ, ওকে। আচ্ছা, এরপর দেখি তাহলে কি পিসিএম এর কথা বলা আছে। আর চব্বিশ সালে যে পাঠ্যসূচি ছিল অবভিয়াসলি শর্ট সিলেবাসের কথাই বলতেছে এখানে চব্বিশ সালের পাঠ্যসূচি বলতে। আচ্ছা, তার উপর এবং ফাংশনাল ইংলিশ, আচ্ছা এটা নিয়ে কনফিউশনের কিছু নেই, অনেকে দেখলাম এটা নিয়েও কনফিউজড। ফাংশনাল ইংলিশ এটা মূলত হচ্ছে যে মানে সহজভাবে যদি বলি ডে টু ডে লাইফে আমাদের ইংলিশে কমিউনিকেশন করার জন্য বা ইংলিশ ইউজ করার জন্য যেই জাতীয় ইংলিশগুলো জানা লাগে, টুকটাক যেই জাতীয় গ্রামাটিক্যাল ইউজগুলো আমাদের জানা লাগে মোস্টলি সেগুলাই আর কি। সো এটার ব্যাপারে তুমি আইডিয়া কোথায় পাবা? ধরো ওদের আগের কোয়েশ্চেন বা হচ্ছে যে সিকে রুয়েটের আগের যে সমন্বিত ভর্তি পরীক্ষা যখন হইতো, সো তখনকার যে কোয়েশ্চেন সেখান থেকেও তুমি আইডিয়া পাবা। মানে এটা নিয়ে হচ্ছে যে অনেক মানে নতুন কিছু বা ডিফারেন্ট কিছু এরকম না, যার যার ভর্তি পরীক্ষা থাকে প্রত্যেক ব্যাচ নিজেদের ভর্তি পরীক্ষার সময় হয়তো টার্মটা নতুন দেখে তখন একটু কনফিউজড হয়, আদারওয়াইজ এটা কোয়েশ্চেন ব্যাংক দেখলে বা হচ্ছে তুমি যেমন ইংলিশের প্রিপারেশন নিচ্ছ সেটার উপরেই যথেষ্ট আর কি এই জিনিসটা। মানে অনেকটা বেসিকের উপর ডিপেন্ড করে যে ইংলিশ তুমি কতটুকু ইউজ করতে পারো। বা ধরো একটা সাপোজ I বললাম, আই এর পর তুমি am is are was were কোনটা বসাবা, এই যাতে আমি খুব সিলেক্ট এক্সাম্পল দিচ্ছি, বাট মেইন আইডিয়া হচ্ছে এটাই যে তুমি হচ্ছে যে প্রপার ইউসেজটা জানো নাকি বিভিন্ন ভার্ব গ্রামার এইসবের। যাই হোক, এবার আসি হচ্ছে তিন ঘন্টা ব্যাপী, এই যেটা তো বলেই ফেলছি, পাঁচশো নম্বরের পরীক্ষা, এমসিকিউ ডেফিনেটলি, এবং এমসিকিউ দেখে তো আমরা নেগেটিভ মার্কিংয়ের কথাবার্তা বললাম, তাই না? আচ্ছা, তারপর দেখা যাচ্ছে যে যারা ওই যে আর্কিটেকচারে ভর্তি পরীক্ষা দিতে চাও তাদের আরও এক্সট্রা এক ঘন্টার একটা পরীক্ষা দিতে হবে, সেটা হচ্ছে একশো নাম্বারের। এবং এই যে দেখো গ্রুপ ক আর গ্রুপ খ, আমি কিন্তু এটা সব ভিডিওতে বলি, হ্যাঁ, অ্যাপ্লাই করার সময় যে তোমার দুইটাতে অ্যাপ্লাই করতে হবে এরকম না। যারা আর্কিটেকচারে পরীক্ষা দিতে চাও তারা শুধু খতে অ্যাপ্লাই করবা, কারণ দেখো খর মধ্যেও কিন্তু পিসিএম আছে, ইংলিশ আছে, সাথে এই যে ফ্রি হ্যান্ড ড্রয়িং যেটাকে বলি সেটা আছে। আর ক যারা, অর্থাৎ যারা খালি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পরীক্ষা দিতে চাও তাদের জন্য হচ্ছে ফ্রি হ্যান্ড ড্রয়িং বাদে বাকিটা। ওকে, সো তোমাদের কি করতে হবে, যে পনেরো মিনিট পরে আরও একটা এক ঘন্টার যে পরীক্ষা সেটা কিন্তু দিতে হবে। দেখা যাচ্ছে এখানে প্রশ্ন সংখ্যা চার এবং নম্বর হচ্ছে একশো, এতটুকুই বলা আছে, আর খুব বেশি ব্রেকডাউন আসলে করা নাই। মোস্টলি এটা ফ্রি হ্যান্ড ড্রয়িং যেটা সেগুলোই আসবে আর কি, বিভিন্ন জিনিসপত্র। ওকে, সো তোমাদের মেরিট লিস্ট হবে টোটাল ছয়শো নম্বরের উপর, আর যারা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তাদেরটা হবে পাঁচশো নম্বরের উপর। আচ্ছা, আমরা খুব একটা মেইন জায়গাটা কমপ্লিট করে ফেলছি। এবার আসি আমরা দেখি যে ক্রাইটেরিয়া, মানে আবেদনের যে যোগ্যতা সেটা। সো এখানে কি বলা, প্রার্থীকে হচ্ছে এই যে দুই হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক বা তার সমানের পরীক্ষা পাশ করতে হবে, অথবা দুই হাজার তেইশ সালের নভেম্বরের পরে এ লেভেল সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। অর্থাৎ প্রথমটা হচ্ছে যারা আমাদের দেশের কারিকুলাম থেকে পড়াশোনা করছে তাদের জন্য, আর এটা হচ্ছে যারা ইংলিশ মিডিয়াম বা বাইরের কারিকুলাম থেকে পড়ছো তাদের জন্য। সো মোট কথা হচ্ছে যে আসলে সেকেন্ড টাইমার নাই, যারা এই বছর এইচএসসি পাস করছো বা এ লেভেলস দুই হাজার তেইশের পর পাস করছো তাদের জন্যই। ওকে, তারপর আসি হচ্ছে আর ডেফিনেটলি বাংলাদেশের নাগরিক হতে হবে, এটা তো আছেই। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, আচ্ছা প্রথম যে কথাটা আমি সহজভাবে বলি এটা হচ্ছে এসএসসির কথাটা বলা, এবং কি বলা দুই হাজার একুশ বা বাইশ সালের, এটা মোটামুটি সব জায়গাতেই দুই বছরই অ্যালাউড থাকে, তাই না? একুশ বাইশ আমরা অন্যান্য সার্কুলারগুলোতেও দেখছি। সো কি বলা যে সমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ ফোর পেয়ে পাশ করতে হবে, অর্থাৎ এখানে তোমার এসএসসিতে জিপিএ ওভারঅল কত, ফাইভের মধ্যে কত থাকতে হবে, ফোর, আর কিছু না, কোনো সাবজেক্ট ওয়াইজ রিকোয়ারমেন্ট বা অন্য কিছু না, ওভারঅল পাঁচের মধ্যে চার থাকতে হবে, গেল। আর এরপর ওই যে সমমানের পরীক্ষায় সমতুল্য গ্রেড গেল। তারপর প্রার্থীকে যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, তার মানে পরের যে ক্রাইটেরিয়াটা বলে যে ঘ যেটা দেখতে পারতেছি এটা অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে এইচএসসিটা বলা, তাই না? সো এখানে কি বলা, এখানে বলা হচ্ছে যে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়নে পৃথকভাবে কমপক্ষে এই যে জিপি চার পেতে হবে আর কি, ঠিক আছে? সো দেখো এখানেও কিন্তু তোমার গ্রেড পয়েন্ট ফোর থাকতে হবে, এইটা কিন্তু আবার তোমার সাবজেক্ট স্পেসিফিক করে দিচ্ছে, ওভারঅলের জন্য কিছু যায় নাই, খেয়াল করো। এটা কিন্তু বলা যায় ওভারঅল এসএসসিতে পাঁচের মধ্যে চার, আর এইচএসসিটা বলছে সাবজেক্ট ওয়াইজ, এই যে Math দেখো, Physics দেখো, Chemistry বলো, এগুলাতে কি থাকতে হবে, পাঁচের মধ্যে চার থাকতে হবে, এবং ইংরেজিতে হচ্ছে কমপক্ষে জিপিএ তিন থাকতে হবে, রাইট? আচ্ছা, তবে উক্ত চার বিষয়ে মোট জিপিএ কমপক্ষে আঠারো হতে হবে, মানে এই সবগুলা মিলে টোটাল কিন্তু আঠারো হওয়া লাগবে। তার মানে আমি যদি এখানে একটু বলি যে দেখা যাচ্ছে এখানে মিনিমাম তো তোমার চার করে থাকতে হবে, তাহলে ধরো কারো হচ্ছে তিনটাতেই চার করে আছে, হ্যাঁ মিনিমামটাই আছে সবগুলোতে, তাহলে কত হলো তিন চারা বারো, আবার ইংলিশেও মিনিমাম যেটা তিন আছে, সো বারো তিন কত হয় পনেরো, সো এটা কিন্তু আঠারো হয় না। অর্থাৎ তোমার হচ্ছে যে এখানে মিনিমাম তো চার থাকতে হবে, কিন্তু সব মিলে সবগুলাতেই যদি মিনিমাম চার থাকে তখন কিন্তু আবার টোটাল যোগফল আঠারো হচ্ছে না, এটাই বোঝানো হয়েছে। ওকে, তারপর বিদেশি শিক্ষা বোর্ডের কথা বলা, তারা হচ্ছে যে এই যে উক্ত বিষয়সমূহে কমপক্ষে সমতুল্য গ্রেড পেয়ে পাশ করতে হবে, গেল। এছাড়া বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, ওইটা অন্যান্য সার্কুলারও হয়তো তোমরা খেয়াল করছো, যারা আমরা হচ্ছে এই যে বিএমইতে পড়তে চাই, হ্যাঁ, সেই জন্য হচ্ছে যে দেখা যাচ্ছে যে এই এইচএসসিতে তোমার যে Biology আছে, এই যে জীববিজ্ঞান Biology তে কমপক্ষে জিপিএ চার থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর প্রার্থী জিসি ও লেভেলস এবং এ লেভেলস পাশ করে থাকলে, আচ্ছা এখানে ইংলিশ মিডিয়াম যারা তাদের কথা দেখতে পাচ্ছি আমরা, ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য ও লেভেলস পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেতে হবে। ওকে গেল। আর জিসি এ লেভেলস পরীক্ষা দেখা যাচ্ছে যে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, Physics, Chemistry, Math এই তিনটায় কমপক্ষে বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। আর ওই যে বায়োমেডিক্যালের জন্য তোমাদের ক্ষেত্রে ক্রাইটেরিয়াটা দেওয়া যে Biology তে কমপক্ষে বি গ্রেড থাকতে হবে। আচ্ছা, আর পরের যে পয়েন্ট, এটা অ্যাকচুয়ালি যারা হচ্ছে যে অন্যান্য শিক্ষা বোর্ড থেকে, হ্যাঁ, বা দেশের বাইরে থেকে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে অধ্যয়ন করে আসছো তাদের জন্য যে কমপক্ষে বারো বছর অধ্যয়ন করতে হবে, মানে ওই তো বারো বছর আর কি কলেজ পার করতে যেয়ে কয় বছর পড়াশোনা করা লাগে, এবং দুই হাজার তেইশ সালের উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যাই হোক, এটা তোমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না, এটা যারা হচ্ছে যে বাইরের বোর্ড থেকে অ্যাপ্লাই করতে যায় তাদের জন্য। ওকে, এবার হচ্ছে বিদেশি শিক্ষার্থী যারা, তাদের যেই ডিটেলসগুলো সেগুলো হচ্ছে এখানে পেয়ে যাবে তারা গেলে। আমরা আসি আমাদের কথায় যে এখানে দেখা যাচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী নির্বাচন, মানে কীভাবে শর্ট লিস্ট করা হবে। সো নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাপ্ত সকল বৈধ আবেদনপত্র, মানে বৈধ হতে হবে, সব যে তথ্য তুমি দিচ্ছ ফিল আপ করতেছো অনলাইনে সেটা কারেক্ট হতে হবে, ওদের ইনস্ট্রাকশন ওয়াইজ হতে হবে। ওকে, আচ্ছা, সো দেখা যাচ্ছে গণিত অর্থাৎ Math, Math দেন হচ্ছে Physics, দেন হচ্ছে Chemistry, দেন হচ্ছে ইংলিশ, এই চার বিষয়ে প্রাপ্ত মোট গ্রেড পয়েন্টের ভিত্তিতে একটি মেধা তালিকা তৈরি করা হবে। আচ্ছা, ওরা তো মিনিমাম যে ক্রাইটেরিয়া সেটাতে বলে দিচ্ছে কত আঠারো, কিন্তু হইতেই তো পারে যে অনেকে বিশ পাচ্ছে। সো ডেফিনেটলি যার এই যে চারটায় টোটাল পয়েন্ট কত দেখো পাঁচ করে না, সো টোটাল পয়েন্ট হচ্ছে যে বিশ, ওদের মিনিমাম ক্রাইটেরিয়া আঠারো আমরা জানি, কিন্তু এই যে বিশ তো অনেকে পাওয়া আছে, সো ডেফিনেটলি ফার্স্ট প্রায়োরিটি পাবে এই টোটাল পয়েন্টটা, সবার আগে বিশ, তারপর ধরো সাড়ে উনিশ, তারপর ধরো উনিশ, তারপর সাড়ে আঠারো, তারপর আঠারো, এভাবে। দেন বলা যায় এদের মধ্যে থেকে যেটা করা হবে প্রথম বিশ হাজার জনকে সিলেক্ট করা হবে, ঠিক আছে। এবং তবে বিশ হাজারতম প্রার্থী, এই যে এখানে ওই যে টাই ব্রেকারটা, যদি বিশ হাজারতম প্রার্থী একাধিক হয়ে যায়, যেটা হওয়ার সম্ভাবনা বেশ ভালোই আছে, যেহেতু নাম্বারের বেশ মানে একটা পয়েন্টের ভিত্তিতে ভাগ করাটা একটু টাফ হয়ে যায়, তাই না? অনেকেই আঠারো পাওয়া এরকম থাকতেই পারে, সাড়ে আঠারো পাওয়া থাকতে পারে। ওকে, সো দেখা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যথাক্রমে Math, তারপর Physics, Chemistry, ইংলিশ প্রাপ্ত গ্রেডের ভিত্তিতে বিশ হাজারতম প্রার্থীর মধ্যে থেকে ন্যূনতম সংখ্যক প্রার্থীকে ভর্তি পরীক্ষায়, আচ্ছা তো এখানে সহজভাবে বলি, বিশ হাজার জনকে তো সিলেক্ট করা হবে কিসের ভিত্তিতে, এই টোটাল বিশে কত আছে সেটার ভিত্তিতে, Physics, Chemistry, Math, ইংলিশ এই চারটা গ্রেডের উপর। আচ্ছা, এরপর পরবর্তীতে যদি টাই হয়ে যায়, সাপোজ ওদের তো মিনিমাম হচ্ছে আঠারো ক্রাইটেরিয়া, বিশ হাজারতম দুইজনই হচ্ছে যে আঠারো পাইছে, তো তার মধ্যে থেকে কাকে নিবে? তখন কিন্তু বলছে যে গ্রেড দেখবে, কিসের দেখাই যে প্রাপ্ত গ্রেড, নাম্বার না কিন্তু গ্রেড, অর্থাৎ সবার আগে ম্যাথের গ্রেড দেখবে, ধরো ওদের দুইজনের মধ্যে একজন ম্যাথে এ প্লাস আরেকজন এ, সো ডেফিনেটলি যার ম্যাথে এ প্লাস তাকে প্রায়োরিটি দিবে, এরকম আর কি ব্যাপারটা। তারপর Physics, তারপর Chemistry, তারপর হচ্ছে যে ইংলিশ।
ওকে, সো পূর্ণ তালিকা মানে যারা ফাইনালি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে, পূর্ণ তালিকা মানে পরীক্ষা দিতে পারবে যারা, তাদেরটা হচ্ছে যে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ওটা তো ওই যে একটা ডেটও দেওয়া ছিল শুরুতে, তাই না, যে কবে হচ্ছে সেটা পাবলিশ করবে। ওকে, ভর্তি পরীক্ষার নিয়মাবলী দুই হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার, এটা তো আমরা আগেও বলে আসছি যে শর্ট সিলেবাসের কথা, এটা ওরাও শুরুতে বলছে। এমসিকিউ পরীক্ষা হবে গ্রুপ ক আর গ্রুপ খ, আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার। গ্রুপ খ হচ্ছে এই যে বলাই আছে যারা স্থাপত্য বিভাগের জন্য অতিরিক্ত মুক্তহস্ত অঙ্কন পরীক্ষা দিবে তাদের আর কি, ঠিক আছে। ওকে, তারপর হচ্ছে এমসিকিউ পরীক্ষায় প্রতিটি ভুল উত্তরের জন্য এই যে দেখো এইটাই বলতেছিলাম পঁচিশ পার্সেন্ট, এটা তো স্ট্যান্ডার্ড তাই না? আর ওই যে পঁচিশ পার্সেন্ট সায়েন্সের আর ইংলিশের কিন্তু সেম না, এটাও খেয়াল রাখতে হবে। ওএমআর শিটে একই প্রশ্নের একাধিক বৃত্ত ভরাট করলে উত্তর। সো দেখো একাধিক বৃত্ত ভরাট অ্যাপ্লিকেবল না, মানে হচ্ছে যে মাল্টিপল আনসার থাকবে না। অপশন যে কয়টাই থাকুক, সাধারণত এখানে সেটা বলা নাই, যদিও আমরা দেখছি যে সিকেরওয়েটে এর আগে পাঁচটা করে অপশন দিচ্ছে এরকম দেখছি। সো হয়তো সেটা করতে পারে, পাঁচটা আসার সম্ভাবনা বা চারটাও দিতে পারে, সেটা যারা ভর্তি পরীক্ষা নেবেন তাদের সিদ্ধান্ত। বাট মোট কথা হচ্ছে যে কখনোই মাল্টিপল আনসার হবে না, আনসার হলে একটাই হবে। সো যদি কনফিউশন হয় দুইটা দাগানোর দরকার নেই, এটা একটু খেয়াল রাখবা। ওকে, ওএমআর শিটে শুধুমাত্র কালো কালির, এটা তো সবখানেই বলা থাকে তাই না, কালো কালির বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে, জেল পেন বা পেন্সিল এগুলো ব্যবহার করা যাবে না, গেল ফাউন্টেন পেন ইউজ করা যাবে না। গ্রুপ খ এর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি পরীক্ষা শেষ হওয়ার পর পরীক্ষার্থী যখন প্রশ্নপত্র ওএমআর শিট জমা দিবে, মানে ফার্স্টে তুমি ওই যেগুলো জমা দিয়ে দিবা, এরপর হচ্ছে যে ওই একই আসনে পনেরো মিনিট পরে, এটা কিন্তু এক এক জায়গায় এক রকম সিস্টেম থাকে, হ্যাঁ, আর্কিটেকচার যারা পরীক্ষা দাও তাদের জন্য বলতেছি। সো তুমি হচ্ছে যে কুয়েটের ক্ষেত্রে কি করতে হবে, ওই একই সিটে পনেরো মিনিট পর পরীক্ষা, কোয়েশ্চেন যেটা ইঞ্জিনিয়ারিংয়ের বা আনসার শিট ওএমআর শিট যেটা সেটা জমা দিয়ে দিবা, দেন হচ্ছে যে পনেরো মিনিট পরে এই ফ্রি হ্যান্ড ড্রয়িংয়ের যে পরীক্ষাটা সেটা হবে, ঠিক আছে, এই যে বারোটা পঁয়তাল্লিশে, ঠিক আছে না, এই যে বারোটা ত্রিশের পরেই পনেরো মিনিটের gap. Okay, mobile phone, smart watch বা অন্য যে কোনো ডিজিটাল ডিভাইস, এগুলো হোপফুলি তোমরা জানো, এগুলো নিয়ে হচ্ছে প্রকাশ করা মানে প্রবেশ করা যাবে না। এবং দেখো এখানে কি বলা, জ্যামিতি box, pencil box, scale, set square, compass, কোনো প্রকার ব্যাগ নিয়ে প্রবেশ করা যাবে না। সো দেখো এগুলোও কিন্তু এই যে বক্স টক্স এইসবও কিন্তু নেওয়া যাবে না। স্কেল, সেট স্কোয়ার এগুলোর তো প্রশ্নই আসে না। আর্কিটেকচারের যে পরীক্ষাটা নামই হচ্ছে ফ্রি হ্যান্ড ড্রয়িং, সো এটা মুক্তহস্ত অঙ্কন, তোমার খালি হাতে যা আঁকতে হবে, সার্কেল আঁকতে হোক, লাইন আঁকতে হোক, সেগুলোর জন্য স্কেল বা কম্পাস এগুলো ইউজ করা যাবে না, সেটাই বলা আর কি। ওকে, অসৎ উপায় অবলম্বন কথা বলার সাথে সাথে বাতিল হয়ে যাবে, এগুলো তোমরা জানো। তারপর হচ্ছে যে পরীক্ষা শুরু হওয়ার ত্রিশ মিনিট পরে, ত্রিশ মিনিট পরে কি বলা, যে তোমার প্রবেশ করা যাবে না, তাই না? স্বাভাবিক, এটা সবখানে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড নিয়ম থাকে যে পরীক্ষা শুরু হয়ে যাওয়ার ত্রিশ মিনিট পরে আর তোমাকে প্রবেশ করতে দেওয়া হবে না। আর পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা অতিবাহিত না হওয়া পর্যন্ত পরীক্ষা কক্ষ ত্যাগ করতে পারবে না। স্বাভাবিক, যে পরীক্ষা দিতে যাবে তিন ঘন্টার পরীক্ষা এত এত কোয়েশ্চেন, তাই না? সো তার তো এক ঘন্টায় বের হওয়ার কোনো কারণও থাকার কথা না, ওকে, যদি না কোনো ইমার্জেন্সি হয়ে যায়। সো সেটাই বলা আর কি। ভর্তি পরীক্ষার দিন প্রার্থীর এইচএসসি বা সমমানের পরীক্ষার এই যে এগুলো ইম্পর্টেন্ট, কিন্তু এই জিনিসগুলো নিয়ে যাওয়া লাগবে। দেখো কি বলা, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল রেজিস্ট্রেশন কার্ড এবং ভর্তি পরীক্ষার ডাউনলোডকৃত প্রবেশপত্রের হার্ড কপি, এবং এটাও বলা যায় কালার প্রিন্ট। দেখছো সব জায়গায় কিন্তু এরকম আলাদা এত এমফেসাইজ দিয়ে বলে না, ওরা কিন্তু বলে দিচ্ছে কালার প্রিন্ট। এবং এই যে জ নাম্বার যে পয়েন্টটা, তুমি এটা খেয়াল করবা যে অনেকেই হচ্ছে যে এটা ভুল করবে, খুব ইম্পর্টেন্ট জিনিস তো আমরা কেমনে জানি ইম্পর্টেন্ট জিনিসগুলোই মিস করে ফেলি। খেয়াল করো এইচএসসির যে মেইন রেজিস্ট্রেশন কার্ডটা সেটা কিন্তু নিতে বলছে, এখানে ফটোকপি বা অন্য কিছু বলে নাই, মেইন রেজিস্ট্রেশন কার্ড যেটা সেটাই হচ্ছে তুমি পরীক্ষার সময় নিয়ে যাবা। ওকে, অ্যাডমিট কার্ডের কথা বলে নাই, বলছে এইচএসসির কি মূল রেজিস্ট্রেশন কার্ড। আর ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ডের কথা বলছে, ওই যে যেটা ওদের ওয়েবসাইট থেকে জেনারেট হবে, হ্যাঁ সেটাও দেখো কি বলে দিচ্ছে, হার্ড কপি মানে প্রিন্টেড কপি এবং কি কালার প্রিন্ট ডেফিনেটলি। সো এই দুইটা জিনিস অবশ্যই না লাগবে, এইচএসসির যে মেইন রেজিস্ট্রেশন কার্ড আর হচ্ছে যে তোমার অ্যাডমিট কার্ড যেটা সেটার কালার প্রিন্ট। ওকে, এই যে এবার হচ্ছে ক্যালকুলেটর লিস্ট, বিশাল একটা কনফিউশনের জায়গা আমাদের, তাই না? মানে আমরা জানি যে এখানে ইএক্স পর্যন্ত লেখা আছে, আরও একটা মডেলের নাম লেখা থাকলে আসলে ভালো হতো, সেটা হচ্ছে nine nine one C W. আমি জানি যে ভিডিও অনেকে এতটুকু পর্যন্ত আসার আগে হচ্ছে যে অনেকের হচ্ছে ভাইয়া সিডব্লিউ ইউজ করা যাবে নাকি, এটা নিয়ে কোয়েশ্চেন আসবে। এখন দেখো এই জিনিসটা যেটা হচ্ছে গত বছর আমি বড় জোর একটু রেফারেন্স দিতে পারি বা গত বছরের কাহিনীটা বলতে পারি যে গত বছরের সি গ্র্যাজুয়েটের ফার্স্টে যে সার্কুলারটা পাবলিশ করা হয়েছিল সেখানে তোমার হচ্ছে যে গত বছর তো গুচ্ছ ছিল, জানোই এটা তোমরা, সেখানে সিডব্লিউ ছিল না, পরে হচ্ছে তারা আপডেট করে দিচ্ছেন। এখন এটা হতে পারে যে বাজারে হচ্ছে এই ক্যালকুলেটরের মডেলটা নতুন আসছে তো, সো হয়তো এই যে সার্কুলারে ক্যালকুলেটরের লিস্ট দেওয়ার সময় হয়তো ওই মডেলের ব্যাপারে তারা খেয়াল করেন নাই, এটা মিস্টেক হয়ে যেতে পারে, মেবি তারা হচ্ছে যে আপডেট করে দিবেন। আমরা আপাতত এটা এক্সপেক্ট করতে পারি। আমাদের পক্ষ থেকে যদিও যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, আমরা এখনও আনসার পেলে বলে দিতাম, বাট আশা করবো যদি আমরা পেয়ে যাই কোনো আপডেট, সেই নোটিশটা বা লিঙ্কটা আমাদের এই ভিডিওর কমেন্টে দিয়ে দেওয়ার। বাট ওই যে সিডাব্লিউ আমরা অনেকে ইউজ করে জানি, অনেকেরই টেনশনের জায়গা, বাট দেখো এখন তোমার অনেক পড়াশোনা বাকি, অনেক প্রিপারেশন নেওয়া বাকি। পরীক্ষা হচ্ছে জানুয়ারি এগারো তারিখ। ওনারা যেরকম হচ্ছে মার্কস যে ডিস্ট্রিবিউশনটা সেটা যেমন আপডেট করছেন, যদি ক্যালকুলেটরের ব্যাপারটা আপডেট করার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই হচ্ছে যে তারা এটা আপডেট করে দিবেন। সো তুমি এখন এটা নিয়ে টেনশন নিয়ে বা অনেক বেশি প্রেশার নিয়ে আসলে লাভ নেই। সো তোমরা অনেকেই এটা নিয়ে কোয়েশ্চেন করতেছিলে, তাই এটা নিয়ে একটু ডিটেলসে বলে দিলাম। আমরা বড় জোর এক্সপেক্ট করতে পারি, যেহেতু সিডাব্লিউ এখন ওয়াইডলি একটা পপুলার বা অনেক ইউজড একটা ক্যালকুলেটর বাংলাদেশে, অ্যান্ড গতবারও অ্যালাউ করা হয়েছিল গুচ্ছের সময় এবং বুয়েটেও অ্যালাউ করা হয়, সো হয়তো তারা অ্যালাউ করবেন এবং এটা হয়তো সামহাও মিস হয়ে গেছে, এতটুকুই আমরা ধারণা করতেছি। বাকিটা ওই যে আপডেট আসলে দেখা যাবে যে অ্যাকচুয়ালি হচ্ছে যে তারা সুযোগ দেন নাকি। সো এটা নিয়ে এখন টেনশন করে লাভ নেই, পরীক্ষা দেরি আছে তো অপেক্ষা করো, তুমি এখন প্রিপারেশন নিতে থাকো। আচ্ছা, ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ, যোগ্য প্রার্থী নির্বাচন ও বিভাগ বরাদ্দের নিয়মাবলী, ওই তো এগুলো দেখো কি বলা, যেমন এখানে শুধুমাত্র লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বর মোট নম্বর, অর্থাৎ পাঁচশো নম্বরের যে পরীক্ষা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বা ছয়শো নম্বরের যে পরীক্ষা আর্কিটেকচার সহ ওইটার উপর ভিত্তি করে। এবং এখানেও কিন্তু বাকিগুলোর মতো একই নিয়ম যে তোমার ক আর খর জন্য কিন্তু আলাদা মেরিট লিস্ট দিবে, অর্থাৎ যারা খালি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জন্য পরীক্ষা দিবা তাদের একটা, আর যারা ইঞ্জিনিয়ারিং প্লাস আর্কিটেকচার দিবা তাদের আরেকটা। ওই যে অ্যাজ ইউজুয়াল যেটা ভাইয়া বলি যে দুইটাই হইতে পারে, হতে পারে যে তোমার কত আসছে খত আসছে, আবার হতে পারে যে কোনো একটা আসছে, আবার হতে পারে কোনটাতে আসেনি, সবগুলোই পসিবল আর কি। ওকে, সো ভিত্তিতে পূর্ণাঙ্গ মেধা তালিকা প্রকাশ করা হবে। একাধিক প্রার্থী ভর্তি পরীক্ষায় একই নম্বর পেলে সেক্ষেত্রে ভর্তি পরীক্ষায় ওই যে দেখো এখানে কিন্তু তোমার বোর্ড পরীক্ষার নাম্বারের কোনো কন্ট্রিবিউশন নেই, পুরোটাই কি ওই যে তুমি মেইন যে পরীক্ষা দিচ্ছ সেটা। এবং যদি টাই হয়ে যায়, ধরো পাঁচশোতে চারশো পাইছে দুইজন, সো টাই ব্রেকার হিসেবে কাজ করবে কি, ফার্স্টে Math এর মার্কস দেবে কার বেশি, then physics, then chemistry, then English. তো তুমিও কিন্তু পরীক্ষার সময় পঁচিশটা পঁচিশটা করে কোয়েশ্চেন তো হয়তো একটু ফোকাস করতে পারো যে না Math গুলো যাতে ম্যাক্সিমাম তুমি কারেক্ট করতে পারো, then physics, then chemistry. But ওই যে পরীক্ষার সময় মনে হয় না এইভাবে করা সম্ভব হয়, আমরা ট্রাই করি যেটা বেশি পারি, যে সাবজেক্ট বেশি পারি বা দ্রুত পারি সেভাবে করার। ওকে, সো গেল। দেন হচ্ছে যে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রস্তুতকৃত মেধা তালিকা থেকে মেধার ক্রম অনুসারে এই যে এক হাজার ষাট জন ও সংরক্ষিত আসনে পাঁচজন প্রার্থীকে চিকিৎসক দ্বারা স্বাস্থ্য পরীক্ষা, এই যে এগুলো তো বুঝছো, মানে সিলেক্ট হওয়ার পর, প্রাইমারিভাবে সিলেক্ট হওয়ার পর, তারপর যে এটা তো চান্স পাওয়ার পরে কথাবার্তা। সো অ্যাজ ইউজুয়াল আমাদের মেইন কথা হচ্ছে আসলে অ্যাপ্লাই করা বা মিনিমাম ক্রাইটেরিয়া কী, পরীক্ষা কীভাবে হবে সেগুলো, এগুলো তো চান্স করার পর পাওয়ার পর হচ্ছে এই যে ডিপার্টমেন্ট চয়েস যে দিতে হয় এইভাবে এক থেকে ষোলো গ্রেডের এগুলো কথাবার্তা বলা আছে। আমরা এখানে আর বেশি সময় নষ্ট না করি, এগুলো তোমরা ভালো মতো পরীক্ষা দাও, চান্স পাও, তারপর হচ্ছে তোমরা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে পারবা, ঠিক আছে। আচ্ছা, অনলাইনে আবেদন ফর্ম পূরণের জন্য এই যে দেখো গ্রুপ ক, মানে যারা হচ্ছে খালি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিবে তাদের জন্য কত, এগারোশো টাকা, আর যারা আর্কিটেকচার সহ দিবে তাদের জন্য বারোশো টাকা। এমন না কিন্তু এগারোশো দিয়ে অ্যাপ্লাই করবা আবার বারোশো দিয়ে অ্যাপ্লাই করবা যারা আর্কিটেকচার পরীক্ষা দিবা, যে কোনো একটা। ওকে, এটা বেশ কয়েকবার বুঝাইছি, ভুল করবা না আশা করি। ওকে, স্বাস্থ্য পরীক্ষার কথা, এই যে এগুলো দেখো স্বাস্থ্য পরীক্ষার কথা, হলের আসন, বাসন সংরক্ষণ, এই সবগুলো কিন্তু আলটিমেটলি হচ্ছে তোমার চান্স পাওয়ার পরে কথাবার্তা। যদি আসন সংরক্ষণটা ওই যে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের জন্য ডিভিশনটা ওরা দিয়ে দিচ্ছে যে পাঁচটা আসন কার কার জন্য, আর বাকিটা ওই যে বারো নাম্বার আর তেরো নাম্বার, এগুলো কিন্তু চান্স পাওয়ার পরে কথাবার্তা। সো আমরা এগুলো এখন আর সময় নষ্ট করতেছি না। ওকে, এবার দেখা যাচ্ছে অনলাইনে ভর্তির তথ্য জমা দেওয়ার নিয়ম, স্টেপগুলো দেওয়া আছে। এই যে ওয়েবসাইট দেখো admission dot KUET dot A C dot B D, এইটা হচ্ছে এখনও কিন্তু অ্যাক্টিভ হয় নাই, মানে এখন তুমি গেলে চার তারিখের আগে গেলে দেখবা যে কামিং সুন লেখা আসতেছে, বাট যেদিন থেকে অ্যাপ্লিকেশন শুরু সেদিন থেকে আশা করি আগে থেকে হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, সো প্রথমে আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করতে হবে, ওই যে বেসিক যেসব ইনফরমেশন থাকে ওগুলাই। এই যে সদ্য তোলা রঙিন ছবি আশা করি এটা তো রেডি আছে, সাইজটা দেখছো তিনশো বাই সাড়ে তিনশো, যে ইউনিভার্সিটিতে যেমন সাইজ চাবে সেটাই কিন্তু দিতে হবে, আর পিক তো রিসাইজ করে নেওয়াই যায় অনলাইন থেকে। তারপর হচ্ছে যে পঁচাত্তর কিলোবাইট সাইজ হতে হবে, স্বাক্ষর বলতে সিগনেচার তিনশো বাই আশি, এটাই তো মোস্টলি ফলো করে তাই না, অনেক জায়গাতেই তিনশো বাই আশি চায়, এবং বিশ কিলোবাইট হতে হবে স্বাক্ষর যেটা সেটা সর্বোচ্চ। ছবি ও স্বাক্ষর উভয়ই কোনটা হতে হবে দেখছো জেপিজি ফরম্যাট, ইনফ্যাক্ট আরও যদি অন্য ফরম্যাটে থাকে সেটাও কিন্তু অনলাইনে কনভার্ট করা যায়, বা যে যেভাবে পারো ফটোশপ বা যেভাবে পারো কনভার্ট করে নেওয়া যায়। ছবির উপর কোনো প্রকার লেখা বা সত্যায়ন করা যাবে না, ঠিক আছে। উল্লেখ্য যে আবেদনকারী ছবি ও স্বাক্ষর ভর্তি পরীক্ষার পরীক্ষার হলে মিলিয়ে দেখা হবে, এই যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ নিজের ছবি যাতে আপডেটেড হয়, সাইন যাতে তুমি পরীক্ষার হলে একটা অ্যাটেন্ডেন্স শিটের মতো থাকে না, সো সেখানে যেটা তুমি সাইন দিবা সেটাই যাতে এখানে দাও। আবেদন ফর্মের সকল প্রয়োজনীয় তথ্য পূরণে এই যে এখানেও কিন্তু প্রিভিউ বাটনটা আছে, আগে একবার প্রিভিউ করে নিবা, দেন যদি তুমি ঠিকঠাক দেখো এই যে ছবি ও স্বাক্ষর সহ পূরণকৃত ফর্মটি প্রিভিউ অফ অ্যাপ্লিকেশন পেজে দেখা যাবে, এই যে প্রিভিউ করে নিবা। ওকে, এরপর যদি কোনো কিছু সংশোধন করা লাগে করে নিবা, এই যে আপডেট বাটন আছে। আর যদি মনে হয় যে না, এই যে দেখো আপডেট বাটনে করে এডিট করা যাবে। আর হচ্ছে এই যে উপরোক্ত প্রিভিউ অফ অ্যাপ্লিকেশন পেজে সকল তথ্য সঠিক হলে দেন তুমি সাবমিটে যাও, তাই না? দুইটা অপশান, একটা হচ্ছে তোমার হয়তো কিছু ভুল হয়েছে, তো সমস্যা নেই, তাড়াহুড়োর কিছু নেই, তুমি আপডেটে যাও, সেটা আপডেট করে নাও, এডিট করে নাও, বাট যদি সব ঠিকঠাক দেখো দেন ফাইনালি সাবমিট করো। আচ্ছা, আবেদনটি সঠিকভাবে সাবমিশন হলে একটি কনফার্মেশন পেজ পাওয়া যাবে, কনফার্মেশন পেজ পাওয়া যাবে, ঠিক আছে। আমরা কি করবো, এই যে রিসিট অফ অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য উক্ত অ্যাপ্লিকেন্টস ড্যাশবোর্ডে লগ ইন করতে হবে এবং রিসিট অফ অ্যাপ্লিকেশন এ ক্লিক করার পর রিসিট অফ অ্যাপ্লিকেশনের পিডিএফ ভার্সনটি পাওয়া যাবে, যা প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। এটা মোটামুটি বাকি জায়গাগুলোর মতোই, তাই না? রিসিট অফ অ্যাপ্লিকেশন যেটা, বা অ্যাপ্লাই যে করছো সেটার যে কনফার্মেশন সেটা কিন্তু একটা পিডিএফ ডাউনলোড হবে, তুমি সেটা অবশ্যই সেভ করে রাখবা। আগেও বলছি এগুলো যে মেইলে হোক বা হচ্ছে যে আব্বু আম্মুর কাছে হোক, একাধিক জায়গায় এগুলো সেন্ড করে রাখবা, যাতে তোমার মোবাইল বা ডিভাইস কোনো কারণে হারিয়ে গেলেও এটা যাতে না হারায়। আবেদন ফি প্রদান, এই যে আবেদন ফি বাবদ এগারোশো টাকা অথবা বারোশো টাকা, ওই যে যার জন্য যেটা আর কি, যে যেখানে অ্যাপ্লাই করবা সেই অনুযায়ী এটা। দেন হচ্ছে যে এবং আনুষঙ্গিক সার্ভিস চার্জ আনুমানিক দুই পার্সেন্ট, ওই যে যেহেতু তুমি অনলাইনে পেমেন্ট করবা এখানে এগারোশো বারোশোর সাথে একটু সার্ভিস চার্জেরও ব্যাপার আছে, বলে দিচ্ছে টু পার্সেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে ওই যে এসএসএল পেমেন্ট গেটওয়ের মাধ্যমে প্রদান করতে হবে। আচ্ছা, এবং এখানে বাকি ওই যে ডিটেলসগুলো দেওয়া, হ্যাঁ, মোবাইল ব্যাংকিং দেখো বেশ কয়েকটা অপশন আমরা দেখতে পারতেছি, যে নেট ব্যাংকিং আছে কয়েকটা দিচ্ছে, কার্ডের মাধ্যমে পে করা যাবে, তারপর হচ্ছে মোবাইল ব্যাংকিং, তারপর হচ্ছে নেট ব্যাংকিং। এবং এখানে হচ্ছে যে যেটা হচ্ছে যে সঠিক আবেদনকারীর মধ্যে হতে বাছাইয়ের পর ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য বিবেচিত হয়নি এমন আবেদনকারীকে প্রদত্ত ভর্তি ফি হতে দুইশো পঞ্চাশ টাকা প্রক্রিয়াকরণ ফি বাবদ কর্তন করে অবশিষ্ট টাকা সংশ্লিষ্ট আবেদনকারীকে পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য বিবেচিত প্রার্থীদের তালিকা প্রকাশের দিন থেকে পাঁচ সপ্তাহের মধ্যে আবেদন সাপেক্ষে ফেরত দেওয়া হবে। আচ্ছা, বেশ বড় একটা কথা বলা কিন্তু, হ্যাঁ, বিশেষ দ্রষ্টব্য। সো এখানে আমি যেটা বুঝতেছি সহজ ভাষায় যদি একটু বলি, যে যারা হচ্ছে যে ওই বিশ হাজারের মধ্যে আসবে না, হ্যাঁ, টপ বিশ হাজারের মধ্যে যদি তুমি হচ্ছে যোগ্য না হও আনফর্চুনেটলি, তখন কি করবে, তুমি যে টাকাটা দিছো সেখান থেকে হচ্ছে যে আড়াইশো টাকা শুধুমাত্র ওরা কেটে রেখে দিবে, সেটা হচ্ছে প্রক্রিয়াকরণ, এই যে তুমি তোমার অ্যাপ্লিকেশন বা ওভারঅল যেই প্রসেসিং ফিটা সেটা হিসেবে। আর অবশিষ্ট যেই টাকাটা, ওই যে অবশিষ্ট বুঝছো তো, এগারোশো থেকে আড়াইশো বাদ বা বারোশো থেকে আড়াইশো বাদ, যার জন্য যেই পেমেন্ট, হ্যাঁ, সংশ্লিষ্ট আবেদনকারীকে পরীক্ষা অংশগ্রহণের জন্য যেদিন হচ্ছে যে শর্ট লিস্টটা দিবে ওই দিনের থেকে পাঁচ সপ্তাহের মধ্যে আবেদন সাপেক্ষে ফেরত দেওয়া হবে। ওই আবেদনের প্রসেস হয়তো বলা নেই বা পরে হয়তো বলবে সেটা, বাট কথা হচ্ছে যে আড়াইশো টাকা বাদে বাকিটা ফেরত দেওয়া হবে পাঁচ সপ্তাহের মধ্যে, ওই টাইমটা বলে দিছে। এটা নিয়ে অনেকের ওই যে টেনশনে থাকো, স্বাভাবিক, যেহেতু অ্যাপ্লিকেশন ফিগুলো বেশ ভালো একটা অ্যামাউন্ট, সো তখন ভাইয়া তাহলে অ্যাপ্লাই করা ঠিক হবে না কি হবে না, সো অ্যাপ্লাই করো, বাকিটা তোরা আড়াইশো টাকা বাদে বাকিটা ফেরত দিবে বলেই দিচ্ছে, তাই না? আচ্ছা, সো আমরা দেখতেছি কার্ড দিয়ে পেমেন্ট করা যাবে, মোবাইল ব্যাংকিং হচ্ছে নেট ব্যাংকিং। এই ইন্টারফেসটাও মোটামুটি পরিচিত যারা আমরা অনলাইন পেমেন্ট করি, বেশ ভালোই এখানে ডিটেলসে দেওয়া আছে। এই যে দেখো মোবাইল ব্যাংকিং, যেমন এখানে বিকাশ সিলেক্ট করছে, দেন এই যে এক হাজার টাকা দেখা যাচ্ছে এক হাজার পনেরো টাকা ওই যে প্রসেসিং ফি বা ওই যে যেটা এডিশনাল চার্জ সেটা সহ নিচ্ছে গেল। দেন ওই যে যেভাবে কনফার্ম করতে হয়, ভেরিফিকেশন কোড দিতে হয়, পিন দিতে হয়, এটা মোটামুটি জানা আছে হোপফুলি আমাদের বিকাশে অনলাইন পেমেন্ট যেভাবে করে। মানি রিসিট সংগ্রহ, দেখা যাচ্ছে যে একজন আবেদনকারী সঠিকভাবে আবেদন ফি এই যে এসএসএল পেমেন্ট গেটওয়ে, মানে এতক্ষণ আমরা যে প্রসেসটা দেখলাম সেটার মাধ্যমে দেওয়ার পর ওয়েবসাইটে অ্যাপ্লিকেন্টস লগ ইন, এই যে আবার দেন হচ্ছে ওয়েবসাইটে যে লগ ইন করতে হবে, লগ ইন করে এই যে অ্যাপ্লিকেশান নং এবং পাসওয়ার্ডটি সরবরাহ করে অ্যাপ্লিকেন্টস ড্যাশবোর্ডে লগ ইন করতে হবে। এটা কোথায় পাবা? ওই যে তুমি যে একটু আগে যে প্রসেসটা ফলো করে আসছো বা যেখান থেকে হচ্ছে তুমি রিসিপ্টটা ডাউনলোড করছো, পিডিএফ দিচ্ছো, এগুলোর মধ্যে এগুলো লেখা থাকবে বা পাসওয়ার্ড সেট করার ব্যবস্থা থাকবে, সেটা নিয়ে চিন্তা করতে হবে না।
এরপর ডাউনলোড মানি রিসিটে ক্লিক করে টাকা সংগ্রহের রসিদের পিডিএফ ভার্সনটি ডাউনলোড করতে হবে। অর্থাৎ কাজ কিন্তু এখানে ডাবল আছে, মানে একটা হচ্ছে যে অনলাইনে তো পেমেন্ট করবা, এরপর কিন্তু শেষ না, আবার তোমার ওই যে লগ ইন করতে হবে, অ্যাপ্লিকেশন নং পাসওয়ার্ড এগুলো দিতে হবে, দেন হচ্ছে মানি রিসিটটাও ডাউনলোড করে নিতে হবে। সো এখানেও কিন্তু দুইটা কাগজ, একটা তো হচ্ছে যে অ্যাপ্লিকেশনের পর যেটা ডাউনলোড রিসিট সেটা একটা, আর আরেকটা হচ্ছে পেমেন্ট করার পর মানি রিসিট যেটা সেটা আরেকটা। হ্যাঁ, অ্যাডমিট কার্ড সংগ্রহ, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশের পর একজন যোগ্য আবেদনকারীকে নির্ধারিত ওয়েবসাইট, ওই যে আবার একই ওয়েবসাইট, অ্যাডমিট কার্ড সংগ্রহ করার পর অ্যাপ্লিকেশন নং এবং পাসওয়ার্ড, তার মানে এই দুইটা হারানো যাবে না, বুঝছো? অ্যাট এনি কস্ট এগুলো মাল্টিপল জায়গায় সেভ করে রেখে দিবা, যাতে ফোন হারায় গেলেও বা যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় এরপরেও যাতে হচ্ছে এই দুইটা থাকে। অনেকেই দেখা যায় যে প্রত্যেক বছর এই সমস্যাগুলোতে পড়ে। ব্যবহার করে অ্যাপ্লিকেন্টস ড্যাশবোর্ডে লগ ইন করতে হবে, করবা, ডাউনলোড অ্যাডমিট কার্ড ওই যে ড্যাশবোর্ড থেকেই পাবা, যেখান থেকে আর কি মানি রিসিপ্ট বা এইগুলো করছো তুমি। হ্যাঁ, অ্যাডমিট কার্ডের পিডিএফ ভার্সনটি পাওয়া যাবে, যা এ ফোর সাইজের এইটি গ্রাম অফসেট কাগজে প্রিন্ট, রঙিন, দুইবার বলে দিচ্ছে কিন্তু, অ্যাডমিট কার্ড কালার প্রিন্টের কথা দুইবার বলে দিচ্ছে, ঠিক আছে? আর প্রবেশপত্র বাদে অবশ্যই তোমাকে মানে ভর্তি পরীক্ষায় পার্টিসিপেট করতে দেওয়া হবে না। সো এগুলা বাকিটা জানা কথা যে অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ ইনফরমেশন তুমি অবশ্যই দিবা না, তাহলে বাতিল হয়ে যাবে। কোনো সমস্যা হলে এই যে একটা নাম্বার দেওয়া আছে, এখানে তুমি যোগাযোগ করতে পারো, হ্যাঁ, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এছাড়াও একটা মেইল আইডিও কিন্তু তারা দিয়ে রাখছেন। সো এই তো কোনো যদি সমস্যা হয় সেগুলো তোমরা এখান থেকে যোগাযোগ করে জেনে নিতে পারবা। বিশেষ দৃষ্টি আকর্ষণ দেখা যাচ্ছে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ এবং ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সংরক্ষণ পূর্বক অ্যাপ্লিকেশন নং ও ভর্তি পরীক্ষার রোল নং অবশ্যই মনে রাখতে হবে। ওই যে বললাম না, এটা কোনোভাবে হারানোই যাবে না, এটা তোমার মনে রাখতেই হবে। মাল্টিপল জায়গায় হচ্ছে তুমি লিখে রাখবা বা হচ্ছে সেন্ড করে রাখবা মেসেজে, যাতে হচ্ছে সুবিধা হয় বা মনে থাকে। ওকে, যে কোনো প্রকার ব্লুটুথ বা টেলিযোগাযোগ সুবিধা সম্বলিত মোবাইল বা যন্ত্র ডেফিনেটলি এটা নিষিদ্ধ, এটা তো আর বলা লাগে না। সর্বোচ্চ দুইটি, অর্থাৎ দেখা যাচ্ছে তুমি একাধিক ক্যালকুলেটর নিতে পারবা, দুইটা নিতে পারবা। ক্যালকুলেটর পরীক্ষার হলে ব্যবহার করা যাবে। অনুমোদিত ক্যালকুলেটর তালিকা ওয়েবসাইটে দেওয়া আছে, যার মধ্য থেকে এই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। ওই যে আবারও এখানে কনসার্নের ব্যাপারটা চলে আসে, যদি শেষ পর্যন্ত সিডাব্লিউটা অ্যালাউ না করে তখন কি হবে? আমি জানি এটা টেনশনের ব্যাপার, বাট ওই যে যেটা বললাম না, আমরা বড় যে এই মুহূর্ত থেকে এক্সপেক্ট করতে পারি যে না, হোপফুলি সিডাব্লিউ অ্যাড করে দিবে, ঠিক আছে। এছাড়া আর কিছু আসলে বলা নেই, যেহেতু লিস্টটা এখন পর্যন্ত উল্লেখ করা নেই। বাট ওই যে যেটা বললাম, বেশি টেনশন নিও না, পরীক্ষার যথেষ্ট সময় আছে, দেখা যাক না কি হয়। ওকে, তারপর বাকিটা তো দেখা যাচ্ছে যে ওই যে ওদের নিজস্ব নিয়ম, যেটা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক কর্মকর্তা হ্যাঁ প্রভাবিত করার চেষ্টা করতে পারবে না, এগুলো আর কি মানে বেসিক কথাবার্তা যেগুলো থাকে। মাইগ্রেশনের কথাবার্তা বলা আছে, হ্যাঁ, যে মানে যারা হচ্ছে যে ভর্তি যদি না হয় কেউ মেইন মেরিট লিস্ট থেকে, তখন ওয়েটিং থেকে টানবে, এই কথাবার্তাগুলোই বলা, নির্ধারিত সময় ভর্তি হতে হবে। আচ্ছা, এরপর ক্লাস শুরু হওয়ার দুই সপ্তাহ পর্যন্ত অনুপস্থিত থাকলে ভর্তি বাতিল হয়ে যাবে, ঠিক আছে। এগুলো জানা কথাবার্তা ভর্তি হওয়ার পর। সো এই তো এখানে ডেটগুলো আরেকবার দেওয়া আছে, চার তারিখে শুরু ডিসেম্বরের, চোদ্দো তারিখে শেষ, এগারো জানুয়ারি হচ্ছে ভর্তি পরীক্ষা, এবং এক জানুয়ারি হচ্ছে যে তুমি প্রবেশপত্র সংগ্রহ শুরু করতে পারবা, আর ফলাফল প্রকাশ হচ্ছে নয় ফেব্রুয়ারি, রাইট? ওকে, এই তো ছিল আমাদের কুয়েটের যে সার্কুলার। আশা করি কনফিউশনগুলো ক্লিয়ার করতে পারছি, আর যেই কনফিউশন এখনও ক্যালকুলেটর নিয়ে রয়ে গেছে হোপফুলি সেটাও আমরা খুব দ্রুতই জানতে পারবো। আমরা চেষ্টা করবো কমেন্টে হোক বা যে কোনোভাবে হোক আপডেটটা তোমাদের দিয়ে দেওয়ার। ওকে, ভালো থাকো সবাই, ভালো মতো প্রিপারেশন নাও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।